হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ আমার ফ্রেন্ড ফোন দিয়ে বলতেছে, দোস্ত আয় আজকে শহরে, তোকে ট্রিট দিব। কিন্তু দুপুর টাইম মানে বিকাল টাইম হয়ে গেছে, তা আমি একটু নাই বললাম। তার ফ্রেন্ড খুব রাগ করতেছিল, তো অনেক রিকোয়েস্ট করতেছিল, তাই আর না করতে পারিনি। আর এমন ফ্রেন্ড কার হয় যে ট্রিট দিতে চায় আর ট্রিট নিতে পারবো না। তাই চলে যাচ্ছি ফ্রেন্ডের দাওয়াতে। তো তাড়াহুড়া করে বাড়ির থেকে বের হয়ে পড়লাম। এই তো কাচ্চি ভাইয়াতে চলে আসছি, এখানে ফ্রেন্ড বসে আছে আমার জন্য। এই তো এখন আমাকে রিসিভ করবে আমার ফ্রেন্ড। এই তো ফ্রেন্ডের সাথে কথা বললাম। তো আমার কাচ্চি ভাইয়াতে ডেকোরেশনগুলো অনেক সুন্দর লাগছে। এখানে একটা ছবি দেওয়া লাভ শেড আছে, তো এখানে সবাই ছবি ওঠে, ছবিগুলো অনেক সুন্দর হয়। আমিও উঠছি কিছু, অনেক ভালো হইছে। তো এই তো ফ্রেন্ডের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমার দিকে একটু ছায়া পড়ছে, তাই ফ্রেন্ডই ভিডিও করে দিচ্ছে। এই তো একটু ঢং দিচ্ছি, একটু ঢং না করলে হয় ফ্রেন্ডের সাথে। ফ্রেন্ড আজকে ট্রিট দিবে, তো ফ্রেন্ড আমার আগেই অর্ডার দিয়ে বসেছিল। এই তো ফ্রেন্ড আজকে কাচ্চি বিরিয়ানি খাওয়াইলো, সাথে ছিল সাথে ছিল বোরহানি আর বাদামের জুস। এই তো দিনটা মজাই কাটলো। তারপর আমরা দুজন চলে যাচ্ছি কোথায় বলেন তো? এই তো দুজন ভাবতেছি, এই তো আজকের বিকেলটা অনেক সুন্দর, তাই দুজন ভাবলাম যে যাই দুজন একটু বেড়াই। এই তো রিক্সায় উঠে পড়ছি। রিক্সায় উঠে পড়ে দুজন এখানে একটু ভিডিও করলাম। তো সবাই তাকাই থাকে, তো সেভাবে ভিডিও করতে একটু লজ্জা লাগে। এই তো চলে আসছি অ্যাডাল্ট কলেজে। এখানে অনেক সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটছে, তো একটু ভিডিও করে নিলাম। তো বিকাল টাইমে তো অনেক সুন্দর পরিবেশ ছিল এখানে, অনেক বাতাস হচ্ছিল। তো দেখলাম অ্যাডাল্টের সবাই ভাই বোনরা বসে আছে, বসে সবাই গল্প করতেছে। তা আমিও এখানে একটু ভিডিও করে নিলাম। এই তো আমার ফ্রেন্ডের সাথে একটু ভিডিও করে নিচ্ছি। দেখ দুজন খুঁজতেছি কোথায় বসার জায়গা পাওয়া যায় আমাদের মন মতো। তো বসলাম এক জায়গায়, দেখি তিনটা আন্টি একসাথে বসে আছে, তিনটার এজ সেম। তো ভাবলাম তিনজন ফ্রেন্ড। আমরা আমরা দুজন বান্ধবীতে কথা বলতেছিলাম, এরম দিন যেন আমাদেরও আসে, আমরা এখন যেরকম তখনও যেন সেম থাকে।
এখানে অনেক সুন্দর সুন্দর ভেড়ার বাচ্চা, কিউট কিউট বাচ্চা যাচ্ছিল। তো এখন বাসায় নিয়ে যাচ্ছে হয়তো ভেড়াকে। তো এই তো আসলাম, এই তো সেই ভাইরাল অ্যাডাল্ট কলেজের বজ্রপাত হয়ে যে গাছটা দুই ভাগ হয়ে গেছিল সেই গাছটার কাছে। এখানে দেখি এক দাদির সাথে কিছু ভাইয়ারা এ হাসি মজা ঠাট্টা করতেছিল। তো এই যে ফাইনালি আমি গাছটার একটু ছবি তুলে নিতে পারলাম। এই তো আমিও তার সাথে ভিডিও করতেছিলাম। সবাই এই গাছের ছাল নিয়ে যাচ্ছিল, এগুলা খাইলে নাকি অসুখ ভালো হয়, মনের ইচ্ছা পূরণ হয়। আমি আমি এগুলো পছন্দ বা বিশ্বাস করি না। তো সবাই নিচ্ছিল, তাই আমি এইগুলা দেখে একটু হাসাহাসি করতেছিলাম আমি আর ফ্রেন্ড, যে এইগুলা নিলে কি মনের ইচ্ছা পূরণ হয়। তা আজকে যদি আমার ভিডিও সবার ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।